প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো ব্যাপার হলো, তিনি কাউকে সাধারণত প্যাকেজ থেকে বঞ্চিত করেন না। এই হয়তো রাশিয়াকে কোনো প্যাকেজ দিলেন, এই হয়তো ইরানকে কোনো প্যাকেজ দিলেন, এই ভেনেজুয়েলা, এই ইন্ডিয়া, ওই চায়না, উনি মোটামুটি সবাইকে একটা কন্টিনিউয়াস প্যাকেজের মধ্যে রাখেন। তেমনি আমাদের জন্য Bangladeshi রাও এর ব্যতিক্রম না, Bangladesh এর জন্য তার একটি প্যাকেজ আছে। সাম্প্রতি সময়ে এই প্যাকেজটি নিয়ে আমাদের মধ্যে বেশি আলোচনা হচ্ছে বা উত্তেজনা দেখা যাচ্ছে। তো সেই প্যাকেজটি হচ্ছে visa bond pilot program. Visa bond pilot প্রোগ্রামটি ঠিক শুধু Bangladesh ই না, এরকম টোটাল আটত্রিশটা দেশের জন্য প্রযোজ্য। প্রথমে ছয়টি দেশকে দিয়ে মোটামুটি শুরু হয়েছিল এই পাইলট প্রোগ্রাম। তার পরবর্তীতে আরও নয়টি দেশের নাম যুক্ত করা হয় এবং নয়টি দেশের নাম যুক্ত করার এক সপ্তাহের মধ্যেই দেখা যায় যে আরও এক যুক্ত করা হয়েছে এবং Bangladesh সেই তৃতীয় ধাপের দেশের মধ্যে আছে। এখন কথা হচ্ছে এই ভিসা বন্ডের উদ্দেশ্য বা বিধেয়টা আসলে কি? এক গবেষণায় দেখা গেছে যে অনেক মানুষই যুক্তরাষ্ট্র যেহেতু স্বাভাবিকভাবেই এটা ড্রিম ডেস্টিনেশন, অনেক মানুষই যুক্তরাষ্ট্রে যায় বিভিন্ন সময়, গিয়ে তাদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশই নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করে না বা ফিরে আসে না। তো এই রেশিওটা কমানোর একটি চেষ্টা হিসেবেই এই ভিসা বন্ড পাইলট প্রোগ্রাম। প্রোগ্রামটি শুরু হয়েছে গত বছরের আগস্ট থেকে, দুই হাজার পঁচিশে আগস্ট থেকে, বারো মাসের জন্য আপাতত এই প্রোগ্রামটি। এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে কেউ যদি যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে চায় তাদেরকে জামানত হিসাবে একটা অ্যামাউন্ট জমা রাখতে হবে, যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা যদি ফিরে না আসে তাহলে যুক্তরাষ্ট্র ত্যাগ না করে, তাহলে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ সেই জামানত বাজেয়াপ্ত করতে পারবে। তাকে শুধু ধরে ফেরত পাঠানোই না, তার সে জামানতও বাজেয়াপ্ত করতে পারবে। তবে ব্যাপারটা হচ্ছে যদি তারা নির্ধারিত সময়ের মধ্যে ফিরে আসে তাহলে সে জামানত ফেরতযোগ্য। এটি হচ্ছে ভালো দিক। এখন এই এটি অবশ্য যুক্তরাষ্ট্রেরই প্রথম আবিষ্কার ব্যাপারটা তেমন না, অতীতে আরও অনেক দেশও এ ধরনের কিছু ইনিশিয়েটিভ নিয়েছিল। যেমন একসময় নিউজিল্যান্ড চালু করেছিল এ ধরনের একটি প্রকল্প। যুক্তরাজ্য কিছু বিশেষায়িত ক্ষেত্রে এই প্রকল্প চালু করার একটা চেষ্টা করেছিল। ট্রাম্পের গত মেয়াদেও আসলে এ ধরনের একটি প্রোগ্রাম চালু করা হয়েছিল, কোভিড বা সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত যা সেভাবে কার্যকর হয়নি। তো এই ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম, যারা ভিসা প্রত্যাশী, যুক্তরাষ্ট্র গমনিচ্ছু, তাদেরকে তারা ফেরত আসবে এই শর্তে একটি নির্দিষ্ট অঙ্ক জামানত রাখতে হবে। তিনটে ক্যাটাগরি আছে, ফাইভ থাউজেন্ড, টেন থাউজেন্ড এবং ফিফটিন থাউজেন্ড ইউএস Dollar. যার যার ক্যাটাগরি অনুযায়ী, যার যার হয়তো রিস্ক বিবেচনায় এই অ্যামাউন্ট নির্ধারিত হবে এবং এই অ্যামাউন্টের পরিমাণ সাধারণত নির্ধারিত হবে ভিসার সাক্ষাৎকারের সময় এবং সেই অ্যামাউন্ট নির্ধারণ করে দিবেন কনসুলার কর্মকর্তা। এবং যা বললাম যে রিস্ক বেসিসেই হয়তো এই অ্যাসেসমেন্টটা হয়ে থাকবে, যেমন শিক্ষা, বয়স, ফিনান্সিয়াল কন্ডিশন, কি পারপাসে যুক্তরাষ্ট্রে যেতে যাচ্ছেন, এই ধরনের বিষয়গুলোই মূলত এখানে বিবেচনায় নেওয়া হবে। এই প্রোগ্রামটি মূলত চালু করা হয়েছে ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্র কিছু তথ্য বিশ্লেষণ করে দেখেছে যে দেশগুলোর নাগরিকদের ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্রে ভ্রমণের পরে নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র ত্যাগের প্রবণতা কম বা ওভারস্টে করার প্রবণতা বেশি, মূলত তাদেরকেই এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই Visa bond প্রোগ্রামটি কিন্তু আসলে যুক্তরাষ্ট্রে গমন ইচ্ছুক যে কারোর জন্যই প্রযোজ্য ব্যাপারটি এমন নয়। এটি মূলত বি ওয়ান বা বিজনেস ক্যাটাগরি এবং বি টু বা ভ্রমণ ক্যাটাগরির জন্য প্রযোজ্য। এফ ওয়ান বা স্টুডেন্ট বা অন্যান্য ক্ষেত্রে যারা গমন ইচ্ছুক তাদের জন্য এটা আসলে প্রযোজ্য নয়।
আমরা যদি এই তালিকার আটত্রিশটি দেশের নাম মোটামুটি বিশ্লেষণ করতে যাই, তাহলে আমরা দেখব স্বাভাবিকভাবেই বেশিরভাগই হাই প্রোফাইল দেশ নেই, এক Bangladesh ছাড়া তেমন হাই প্রোফাইল কোনো দেশ নেই। বেশিরভাগই হচ্ছে দরিদ্র এবং মেধাবী ক্যাটাগরি যা বলা যায় সেই ধরনের দেশ, যেমন Bangladesh, Algeria, Angola, Antigua Barbuda, Benin, Bhutan, Botswana, Burundi, Cape Verde, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, Ivory Coast, Cuba, Djibouti, Dominica, Fiji, Gabon, Gambia, Guinea Bissau, Kyrgyzstan, Malawi, Mauritania, Namibia, Nepal, Nigeria, Sao Tome ও প্রিন্সিপে, নাম আমি আগে শুনিনি, Senegal, Tajikistan, Tanzania, Togo, Tonga, Turkmenistan, Tuvalu, Uganda, Vanuatu, Venezuela, Zambia এবং জিম্বাবুয়ে।
পৃথিবীর যে কোনো ভালো দেশে যেতে গেলেই হয়তো দেখা যায় যে আপনাকে একটা ফিনান্সিয়াল সলভেন্সি দেখাতে হয়, এটি একটি কমন প্রসেস। তবে সেই ফিনান্সিয়াল সলভেন্সির পাশাপাশি আপনার অর্থ জামানত রাখা এটি আসলে খুব একটা কমন না। তো এটা এই কারণে মোটামুটি এত আলোচিত হচ্ছে। আরেকটি ইম্পর্টেন্ট তথ্য সেটি হচ্ছে এই প্রক্রিয়ায় বা এই ভিসা বন্ডের আওতায় যারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করবেন তারা কিন্তু চাইলে যে কোনো পোর্ট দিয়ে বা যে কোনো এয়ারপোর্ট দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ বা বের হয়ে যেতে পারবেন, ব্যাপারটা এমন না। এখানেও কিছু রেস্ট্রিকশন রাখা হয়েছে। এটিও লিস্ট দেখে আপনাদেরকে বলছি। শুধুমাত্র তিনটি বিমানবন্দর দিয়ে যুক্তরাষ্ট্রে
প্রবেশ এবং প্রস্থান করা যাবে। তা হচ্ছে বোস্টন লোগান আন্তর্জাতিক বিমানবন্দর, জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর এবং ওয়াশিংটন ডুলাস আন্তর্জাতিক বিমানবন্দর। এই তিন বিমানবন্দর ছাড়া অন্য কোনো বিমানবন্দর দিয়ে যুক্তরাষ্ট্রে যদি প্রবেশ করেন তাহলে সেটা বৈধ বলে গণ্য হবে না এবং ভিসা বাতিল করা হতে পারে। কিছু সতর্কতা এখানে একজন ভ্রমণ ইচ্ছুককে মেনে চলতে হবে। তা হচ্ছে যে কোনো কারো হাতে বা অবৈধ বা পথে বা অননুমোদিত উপায়ে এই অর্থ জমা দান করলে কিন্তু সেই অর্থের ফেরতের নিশ্চয়তা যুক্তরাষ্ট্র সরকার দিচ্ছে না। তারা শুধু একটি পোর্টালের মাধ্যমে এই টাকাটি জমা নেবে, তা হচ্ছে পে ডট গভ। অনুমোদিত অর্থ শুধু এই পোর্টালে জমা দিতে হবে, সেখান থেকে সঠিক হিসাব পাওয়া যাবে এবং সব নিয়ম মেনে চললে এই পোর্টালের মাধ্যমেই হয়তো ফেরতের ব্যবস্থা করা হবে। এবং ভিসার এই ফি আপনি আগেই জমা দিয়ে দিলে কিন্তু হবে না। কনসুলার যখন আপনার ফি নির্ধারণ করে দেবে
তখনই কেবল আপনি ফর্ম এই ফি জমা দেবেন এবং সাথে I three fifty two এই ফর্মটি ফিল আপ করবেন। তবে আপনি যদি ভ্রমণ শেষে নির্ধারিত কাজ শেষে যথাসময়ে ফেরত আসেন তাহলে আপনি এই জামানত অর্থ ফেরত পাবেন। এবং এমনও হতে পারে যে আপনি ভিসা পেলেন কিন্তু যুক্তরাষ্ট্রে গেলেন না, তাহলেও আপনি এই অর্থ ফেরত পাবেন। নির্ধারিত সময়ে ফেরত আসলে তো অবশ্যই ফেরত পাবেন। এ ধরনের কিছু সঠিক নিয়ম মেনে চললে বা প্রতি কন্ডিশন মেনে চললে একজন জামানতকারী বা এই বন্ড প্রদানকারী কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার দাবি বা অধিকার রাখে এবং সেই অধিকার অবশ্যই পূরণ পূরণ করা হবে। এই হচ্ছে মোটামুটি Visa bond নিয়ে আলোচিত Visa bond নিয়ে আলোচনার একটি সারসংক্ষেপ। স্বাভাবিকভাবেই আমি সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট নই, এই আলোচিত বিষয় দেখে একটু জানার চেষ্টা করা এবং পেপার পত্রিকা বা ওয়েবসাইট ঘেটে যেটুকু জানা সেটুকু আপনাদের সাথে শেয়ার করার একটি ক্ষুদ্র প্রয়াস। ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।